যারে উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, সে হৃদয় ভাঙে তা মানি না। যারে উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, সে হৃদয় ভাঙে তা মানি না। জানি না কেন তা জানি না, জানি না।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Happy Life Tumpa র ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আর ভিডিওটা অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। কেউ স্কিপ করে দেখো না, যেই দেখো ফুল কমেন্ট করার দরকার নেই, কিন্তু ফুল ওয়াচ করে রেখে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে আমার কাজও এগিয়ে যাচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে ঘর দোর পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে চলে এসেছি। সুব্রতের জন্য একটুখানি রুটি করে দেবো বলে একটু আটা মেখেছি, একটু ডিমের ভুজিয়া করে দেবো। এই যে পুরো কমপ্লিট, মুছে একদম গ্যাস চাপাও দিয়ে দিয়েছি, সব পরিষ্কার করে নিয়েছি। এই যে ডিউটিতে বেরোচ্ছে। হ্যাঁ, দুর্গা দুর্গা। সুব্রত বেরিয়ে গেল ডিউটিতে, এবার আমি কাজে লেগে যাব। দাদা কুলেখাড়া পাতা এনে দিয়েছে, ওই যে মা ধুয়ে দিচ্ছে। এবার সিদ্ধ বসাবো। ও তোমার ওই বাটিতে দিয়ে দাও মা, আমার ওটার মধ্যে দুধ রয়েছে। এই যে বসিয়ে দিলাম, একটু লবণ দেবো, সিদ্ধ হোক, তারপরে জলটা খাবো। এই যে এক চিমটি লবণ দিয়ে দিলাম, তাহলে খেতে ভালো লাগবে। চলে এসছি আবার সকালের খাবার খেতে। আর আজকে আর কোনো রকম ভাত তাত কিছুই না, কারণ প্রত্যেকদিন ভাত ভালো লাগে না খেতে। তাই সুব্রতকে সকালে রুটি করে দিয়েছিলাম, ডিম ভুজিয়া করে দিয়েছিলাম টমেটো দিয়ে, তা ওকে তো পাঠিয়ে দিয়েছি। আর মা বলল তাহলে দুধ তো রয়েছেই, তাহলে দুধ খাবি যতক্ষণ, দুধ দিয়ে রুটিটা খেয়ে নেবি, আমার যা ভাত আছে হয়ে যাবে। বসে সবারই ভিডিও দেখছিলাম, এডিট করলাম, তারপর সব কিছু ডাউনলোড করলাম, শেষ হলো, কারেন্ট চলে গেছে, তাও 15 মিনিট হয়ে গেল।
চলো আজকে কি খাচ্ছি একবার তোমাদেরকে দেখিয়ে দিই। সকালে এটাই খাবো, প্রত্যেক দিন তো আর ভাত ভালো লাগে না, তাই না? চলো খেয়ে নিই, তারপর কথা বলছি।
চলে আসলাম ঘর গোছাতে। আজকে কি বলো তো, ওয়েদারটা না একদম ভালো না। ভাবছিলাম কদিন বৃষ্টি হবে না, বৃষ্টি হবে না, কিন্তু পুজোর মধ্যে এত বৃষ্টি হয়ে যাবে পুজোর আগে বুঝতেই পারিনি। তাহলে পুজোর মধ্যে কি হবে? আর এই বৃষ্টি হচ্ছে, 4 দিন 5 দিন থাকছে, তারপরে আবার বন্ধ হয়ে 2-3 দিন পরে আবার শুরু হয়ে যাচ্ছে। এটা কেমন একটা, না কিছু কেনাকাটা হচ্ছে, বাইরে বেরোনো যাচ্ছে না কোনো কিছু। এতে বাচ্চাদের মনটাও খারাপ হয়ে যাচ্ছে। আর পুজো তো এমনিও মনে হয় না আগের মতন, সেরকম তো কোনো পুজোই তো মনেই হয় না। কারণ এখন যতক্ষণ না কেনাকাটা করতে যাবা বা যতক্ষণ না ঠাকুরের কোনো গান শুনবা পুজো আসার, তাহলে কিন্তু মনে হয় না যে আজকে কি পুজো বা কখন কোন সময় কোন পুজো আসছে, তাই না? আর এই যে দেখো কাজ করতে করতে আমার মেয়েও কিন্তু অনেক কাজ করে। তোমাদেরকে তো বলেছি আমি অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে আমার মেয়ে ঘরটা মুছে উঠেছে।
স্নান করে সবজি কাটতে বসেছিলাম, সবজি টবজি কাটা হয়ে গেছে, মাকে মশলাও করে দিলাম, করে টোরে দিয়ে এখন একটু দিদিভাইদের সব লাইভে রয়েছি, কথা বলছি। তা ভাবলাম চলো স্নানের পরে তো আর কোনো রকম ভিডিও তো করা হয়নি, আর সেই সকালে তোমাদেরকে খাওয়া দেখিয়েছি, আর কোনো ভিডিও করা হয়নি। এই জাস্ট স্নান টান করে উঠলাম, উঠে এসে খাটে একটু বসলাম, অবশ্য কাটাকুটি করে মাকে মশলা করে দিয়ে জাস্ট এই উঠলাম, উঠেই কাজকর্ম করলাম। মা ওদিকে রান্না করছে আর আমি এখানে এসে একটু বসলাম। ঠিক আছে, চলো আবার পরে এসে আবার কথা বলবো।
দুপুরে রান্নাটাও দেখিয়ে দিচ্ছি। ভাত হয়েছে গরম গরম, আর এই যে কাঁকরোল ভাজা, আর হয়েছে ভোলা মাছের ঝাল। এটাই হচ্ছে আমাদের দুপুরের রেসিপি।
আবার চলে আসলাম তোমাদের সাথে, একই চায়ের ভিডিও আর দেখালাম না। আর রাতে কি খাওয়া দাওয়া হবে অবশ্যই তোমাদেরকে দেখাবো, কিন্তু ভাবলাম চলো আমি আমার কিছু কয়েকটা জিনিস তোমাদেরকে দেখানোর আছে, সেগুলো একটু দেখাবো। আর তোমরা আমাকে বারবার জিজ্ঞাসা করো, আমাদের ঘরের মানুষগুলো এত ভালোবাসো, টুম্পা কেমন আছো, কী বৃত্তান্ত, রক্ত কতটা হয়েছে না হয়েছে। আজকে অনেক দিদি ভাইয়ের এলবিতে গেছিলাম, তারা জিজ্ঞাসা করছিল টুম্পা কেমন আছো, কতটা রক্ত লাগবে, কবে অপারেশান হবে, তুমি সুস্থ হয়ে যাবে। সেগুলো শুনে আমার খুবই ভালো লাগছিল। তাই আমি তাদেরকে মানে কথা শুনে আমার এতই ভালো লেগেছে। তা আমি সবসময় তো আমি সব কিছু লুকিয়ে রাখতে পারি না, না তোমাদেরকে তো দেখাই। এর আগের দিন দেখলাই যে আমি মাথা ঘুরে পড়ে গেছিলাম, বাট আমার জন্য অনেক ভালোবাসা দেখাচ্ছ, অনেক ভালোবাসা দিচ্ছ, সেগুলো আমার খুব ভালো লাগছে। আর আমার রিপোর্টগুলো তোমাদের সাথে না শেয়ার করলে ভালো লাগছে না। কত রিপোর্ট করতে দিয়েছে দেখো,
রিপোর্টগুলো কত রিপোর্ট করতে দিয়েছে।
কালকেও কিছু রিপোর্ট করেছি, কালকে কিছু, যেহেতু আমি কল্যাণীতে ডাক্তার দেখাতে গেছিলাম, ডাক্তার কিছু যা রিপোর্ট বাকি ছিল সবই করতে দিয়ে দিয়েছে। আর আমার আগের কিছু রিপোর্ট করা ছিল, আর কালকে করলাম, করে ওগুলো কমপ্লিট করলাম, কারণ আমি দু একদিনের মধ্যে যেহেতু আমার ভর্তি হতে হবে, এই জন্য রিপোর্টগুলো খুবই দরকার। দেখেছো তো এত রিপোর্ট দিয়েছে করতে সমানে। দাদা ভাই আছে, সে দাদা ভাইকে তো তোমরা দেখেছোই আমার ব্লগে, এসে এসে শুধু রক্ত নিয়ে যাচ্ছে আর একটার পর একটা রিপোর্ট করছে। এটা হচ্ছে এটা আলট্রাসোনোগ্রাফি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আলট্রাসোনোগ্রাফি করতে দিয়েছিল। এই যে এটা আমার বুকের ছবি, সবই করতে দিয়েছে ওনারা, কোনো কিছুই বাকি রাখিনি। A to Z আমার রিপোর্ট করতে দিয়েছে, একটা রিপোর্টও আমার বাকি নেই, সবই করা হয়ে গেছে, যেমন যা দিয়েছে সবই করা হয়ে গেছে। এই যে প্রত্যেকটা রিপোর্ট আমার করা হয়ে গেছে।
প্রচুর রিপোর্ট, প্রচুর রিপোর্ট, প্রচুর টেস্ট করতে হয়েছে। হ্যাঁ।
দেখলেই তো কত রিপোর্ট। আর এই রিপোর্টগুলো তোমাদেরকে না দেখালেও হচ্ছিল না। আমি কতটা কষ্টে আছি সেটা তোমাদেরকে জানিয়ে, তোমাদেরকে কষ্ট পাইয়ে আমার খুব কষ্ট হবে, এই জন্য তোমাদেরকে সব কিছু বলি না। তোমরা যেমন জিজ্ঞাসা করো তেমন আমি বলি যে হ্যাঁ আমি অনেকটা ভালো আছি, সুস্থ আছি। কারণ আমার যতটা কষ্ট, আমার যতটা যা হয় সেটা আমাদের বাড়ির লোকের সাথে আমি শেয়ার করি, আর তারাই আমাকে দেখছে সব কিছু। তোমাদেরকে বললে আমার খুব মানে খারাপ লাগে যে তোমরা দুঃখ পাবে, কষ্ট পাবে, আমাকে নিয়ে এত টেনশান করো, আমাকে নিয়ে অনেক কিছু ভাবো তোমরা।
তোমাদেরকে
দেখিয়ে দিলাম যে আমি কতটা মানে আমাকে রিপোর্ট ডাক্তারে কতটা কি করতে দিয়েছে, আমি কতটা কি ভালো আছি খারাপ আছি সেগুলো তো আমার রিপোর্ট দেখেছো। আমার অনেক রিপোর্ট করতে দিয়েছে, সেটা তোমাদের সাথে তো শেয়ার করলামই। আর তোমরা আমাকে জিজ্ঞাসা করো, আমার খুব ভালো লাগে। আর তোমাদেরকে না দেখালেও হচ্ছিল না, যে ভাবছিলাম দেখাবো না, তারপর ভাবলাম না দেখাতে আছে, সেটা আমাদের বাড়ির লোকও ফিল করছে, বাড়ির লোকও জানে।
অনেক কষ্ট খায়।
এবার তোমাদেরকে জানিয়ে তোমাদেরকে আবার একটুখানি মনটা খারাপ করাবো, এই জন্য তোমাদেরকে আর কিছু বলি না। সবসময় হাসি মুখে থাকি, হাসি মুখে তোমাদের সামনে আসি আমি। তা যাই হোক, অনেকটাই অনেক কিছুই বলে ফেলছি, হ্যাঁ তোমরা কিছু মনে করো না। আমার জন্য <laughs> অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক ভালোবাসা দাও। গরম গরম ভাত করেছো, আলু সিদ্ধ ডাল সিদ্ধ, তাই রাতের আর খাওয়াটা কিছু দেখালাম।
তোমরা না আজকে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আর গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।